আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল, হে নবী, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, আল্লাহুম্মা মালিকাল মুলক, ওগো রব্বুল আলামিন, আপনি হচ্ছেন রাজত্বের মালিক। রাজত্বের মালিক কে? সবকিছুর মালিক কে? আল্লাহ। অতএব ফালিল্লাহিল হামদু, প্রশংসা হবে আল্লাহর জন্য। কোন আল্লাহ? রব্বিস সামাওয়াত, যিনি আসমান সমূহের রব, ওয়া রব্বিল আরদ, যিনি জমিনের রব, ওয়া রব্বিল আলামিন, যিনি গোটা বিশ্ব ভুবনের রব। অতএব ওয়ালাহুল কিবরিয়াউ ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে কেউ যদি অহংকার করার মতো ক্ষমতা রাখে, একমাত্র শুধুমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ অহংকার করা শোভা পায় না। আল্লাহ ছাড়া কেউ কি অহংকার করতে পারে? আরেকটু জোরে বলেন, পারে? সম্মানিত ভাইরা, যখনই কেউ অহংকারী হয়ে যায় তখনই বুঝতে হবে তার পতনের সময় এসে গেছে। যখনই কেউ অহংকারী হয়ে যায়, বুঝতে হবে তার পতনের সময় এসে গেছে। এজন্য একটা প্রবাদ আছে না, অহংকার হচ্ছে পতনের, সবাই বলে অহংকার হচ্ছে পতনের মূল। এই জন্যই তো আমরা 5 তারিখ দেখলাম, 5ই আগস্ট। একদিনের জন্য না, বহু বছর যাবৎ মানুষকে জ্বালাইতে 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 জ্বালাইতে, জুলুম নির্যাতন করতে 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 মানুষের মুসলিম যারা দিনে রাত্রে শুধু আল্লাহকে বলতো, আল্লাহ তুমি কি দেখো না, আল্লাহ তোমার সাহায্য কবে আসবে? 16-17 বছর মজলুম আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, কান্নাকাটি করেছে জালেমের বিরুদ্ধে। 16-17 বছর পরে আল্লাহ কয় এখন সময় হয়েছে, এখন জালেমের আমি সাইজ করতেছি, একবারে দিল্লিতে পাঠাই দিছি। তো আসতেনি আওয়াজ করে বলো, ঠিক না ভাই? ঠিক। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলে, হ্যাঁ বিশ্বনবী রহমাতুল লিল আলামিন, কুল, আপনি বলুন, আল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন সমস্ত ক্ষমতার মালিক। সমস্ত ক্ষমতার মালিক কে? আন্নাল আরদা লিল্লাহ, জমিনটা হচ্ছে কার জন্য? আর একটু চিল্লায় বলেন, কার জন্য? আল্লাহর জন্য। আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যিনি করেছেন, বিধান নাজিল করবেন তিনি। আল্লাহ ছাড়া কেউ আমাদের উপরে বিধান নাজিল করতে পারে না। ওয়া মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বিধানের জন্য কোরআনুল কারীম আমাদের উপরে নাজিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ রাব্বুল আলামিন ফাহকুম বাইনান নাসি বিল হক, মানুষের মধ্যে সুন্দর ফয়সালা করবার জন্য বিধানের কিতাব কোরআন নাজিল করেছি। এই কোরআনুল কারীম থেকে যেই ব্যক্তি সুন্দরভাবে ফয়সালা করবে না, আমি আল্লাহ প্রদত্ত বিধান যেই ব্যক্তি গ্রহণ করে নিবে না, আমি নুরুজ্জামান নোমানী বলি না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারাই হচ্ছে কাফের। তারা কি?
কাফের। ইমানদাররা আল্লাহকে মানে, আল্লাহর কিতাব মানে, আল্লাহ যেইভাবে আইন করেছে আল্লাহর সেই আইনের কাছে আত্মসমর্পণ করে, যেমন আত্মসমর্পণ করেছিলেন আমাদের জাতির পিতা, কি নাম? আর একটু জোরে কন। 16-17 বছর ধরে আমরা কইতে পারেন নাই, খালি অন্য একটা নাম কইছেন। মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ বলছেন আসলিম, আত্মসমর্পণ করো। তিনি বলেছিলেন সাথে সাথে আসলামতু লিরাব্বিল আলামিন, আমি আসমান জমিন সহ গোটা বিশ্বভুবনের রব আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। একবার আত্মসমর্পণ করেছেন আগুনে গিয়ে নিজের জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিলেন, কিন্তু আল্লাহ পাক ওনাকে জীবিত ফিরিয়ে এনেছেন। আরেকবার আত্মসমর্পণ করেছেন, প্রাণ প্রিয় সন্তান ইসমাইলের গলার মধ্যে ছুরি চালিয়ে উনি আল্লাহকে রাজি খুশি করবার জন্য জবাই করতেই গিয়েছিলেন, কিন্তু আল্লাহ বলেন তোমারে পরীক্ষা করেছি, ইসমাইলকে জবাই করা লাগবে না, সালামুন আলা ইব্রাহিম, সব পরীক্ষার মধ্যে তুমি উত্তীর্ণ হয়ে গেছো ইব্রাহিম, অতএব আমি আল্লাহ তোমারে সালাম জানাইলাম, ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা, সারা পৃথিবীর মানুষের জন্য নেতা বানিয়ে দিলাম। আরেকটু জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, রাজত্বের মালিক কে? আল্লাহুম্মা মালিকাল মুলক, আল্লাহ হচ্ছেন রাজত্বের মালিক। তুতিল মুলকা মান তাশা, আল্লাহ রাব্বুল আলামিন যার ইচ্ছা একটু রাজত্ব দান করেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, কেউ যদি আল্লাহর পক্ষ থেকে রাজত্ব প্রাপ্ত হয়ে সামান্য একটু অংশের রাজত্ব প্রাপ্ত হয়ে পাহারাদারির দায়িত্ব নিয়ে কেউ যদি অহংকারী হয়, কেউ যদি জুলুম শুরু করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তার কাছ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা ছিনিয়ে নেই। ঠিক না? তাই দেওয়ারও মালিক আল্লাহ, ছিনিয়ে নেওয়ার মালিকও আল্লাহ। বেশি খাইতে গেলে ভাগ্যে কিছুই জোটে না। মাঝে মধ্যে একটু অডিও দিয়া একটু গরম রাখার চেষ্টা করতো, সেই ফটো বন্ধ হয়ে গেছে। কথা বুঝেন নাই? আচ্ছা, একটু উল্টা পাল্টা ফেস লাগাইব, মানে দিল্লিতে বৈশাখ ষড়যন্ত্র, সেইটাও গতকালকে দেখলাম বন্ধ হয়ে গেছে, আর তার কোনো বক্তব্য প্রকাশ হবে না। বহু ফেস লাগাইছে, বিদেশে যাইয়াও দেশটারে নষ্ট করতে চায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া তুইজ্জু মান তাশা, ইজ্জত দেওয়ার মালিক কে? আর একটু চিল্লায় বলেন, ইজ্জত দেওয়ার মালিক কে? ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ বলেন যেমনি ভাবে দুনিয়ার মানুষের আমি আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তোমাকে ইজ্জত সম্মান দিতে পারি, ঠিক তেমনি ভাবে তুমি যদি অহংকারী হয়ে যাও, জালেম হয়ে যাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যেই তোমাকে বেইজ্জতিও করতে পারি। বিয়াদিকাল খায়র, কাদির। সমস্ত কল্যাণ আল্লাহ বলেন আমার কুদরতি হাতে। ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, সর্বময় ক্ষমতার অধিকারী মহান আল্লাহ রব্বুল আলামিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, সব কিছুর মালিক আল্লাহ, সর্বময় ক্ষমতার অধিকারী আল্লাহ। তাইলে আওয়াজ করে বলুন না, মানুষের কাছে মাথা নত করব নাকি আমার আল্লাহর কাছে মাথা নত করব? প্রয়োজনে জীবন দিয়া দিব, তবুও বাতিলের কাছে মাথা নত করব না। প্রয়োজনে জীবন দিয়ে দিব, তবু অন্যায়ের সাথে আপোষ করব না। যদি আমার মাথা নত করতে হয়, আল্লাহর ঘরের মধ্যে এসে নামাজের মাধ্যমে আল্লাহু আকবার বলে রুকু এবং সিজদার মাধ্যমে আল্লাহর কাছে মাথা নত করব। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে মাথা নত করব না। ইনশাআল্লাহ রাজি আছেন সবাই? প্রতিবাদ করব। আরে সত্য কথা বললে, অন্যায়ের কাছে, অন্যায়ের সাথে আপোষ না করলে, বাতিলের কাছে মাথা নত না করলে আমারে জুলুম করবে, মেরে ফেলবে, একদিন তো আমাকে মরতেই হবে। এমন কেউ কি আছেন বলতে পারবেন যে আমি মরব না? যেহেতু মরতেই হবে, তাইলে সত্য কথা বলে অন্যায়কারীকে প্রশ্রয় না দিয়ে যদি আমি মরেও যাই, প্রতিবাদ করতে গিয়ে এই মরণটা হবে শাহাদাতের মরণ। আল্লাহ তুমি আমাদের শাহাদাতের মরণ দান করো। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, কি বলছিলাম মনে আছে তো? সুলাইমান আলাইহিস সালাম জিন জাতির বাদশা, মানুষের বাদশা, পশু পাখির বাদশা। ওয়া হুশিরা লি সুলাইমান জুনুদুহু মিনাল জিন্নি ওয়াল ইনসি ওয়াত তায়র। আল্লাহ বলেন শুধুমাত্র আমি তারে পশু পাখির বাদশা বানাই নাই, উল্লিমনা মানতিকাত তায়র, আমি পশু পাখির ভাষা বোঝার মতো জ্ঞানও আমি আল্লাহ তারে দিছি। ওয়া উতিনা মিন কুল্লি শাই, সুলাইমান আলাইহিস সালাম বলেন আল্লাহ আমাকে সব কিছু দিয়েছেন। এরপরে বলতেছে এটা আমার কোনো কৃতিত্ব নয়, ইন্না হাযা লাহুয়াল ফাজলুল মুবিন, আমার আল্লাহর অনুগ্রহ। আর আমার আল্লাহ কি বলছেন জানেন? সুলাইমান আলাইহিস সালাম এত ক্ষমতা প্রাপ্ত হওয়ার পরে উনি যেহেতু পদভ্রষ্ট হন নাই, বরং আরো বিনয়ী হয়েছেন, উনি অহংকারী হন নাই, বরং আল্লাহর কাছে আরো বেশি করে আত্মসমর্পণ করেছেন। এবারে আল্লাহ বলেন সূরা সাদ 30 নম্বর আয়াত। কোন সূরা? সূরা সাদ কত নম্বর আয়াত? 30 নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া ওয়াহাবনা লিদাউদ সুলাইমান নি'মাল আবদু ইন্নাহু আওয়াব। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া দাউদ সুলাইমান, আমি দাউদ আলাইহিস সালামকে একজন পুণ্যবান সন্তান হযরত সুলাইমান আলাইহিস সালাম নামক একজন পুণ্যবান সন্তান দান করেছিলাম। তিনি যিনি বাদশা ছিলেন এবং যিনি পয়গম্বর ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নি'মাল আবদু, তিনি আমার কতই না উত্তম বান্দা ছিলেন। ইন্নাহু আওয়াব, তিনি আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায়কারী ছিলেন, আমি আল্লাহর কাছে বিনয়ী ছিলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আত্মসমর্পণকারী ছিলেন। এক কথায় ওনার মধ্যে কোনো অহংকার ছিল না, বিনয় বহির্ভূত কোনো কিছু ছিল না, শুধুমাত্র আমার শুকরিয়া আদায় করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুলাইমান আমার কতই না উত্তম বান্দা ছিলেন। ধরে কোন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কেউ যদি ভালো হয় আমার আল্লাহ তার প্রশংসা করে। তাহলে আমি বলছিলাম কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লু, সাত প্রকারের মানুষকে আরশে আযীমের ছায়া তলে জায়গা দিবেন। এক নম্বরে আল ইমামুল আদিল, যারা ন্যায়পরায়ণ শাসনকর্তা হবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আরশে আযীমের ছায়া তলে জায়গা দিবেন। এখন প্রশ্ন হচ্ছে ন্যায়পরায়ণ শাসনকর্তা কারা? এক নম্বরে আলোচনা করছি যারা পরকালকে স্মরণ করে, যারা আল্লাহকে ভয় করে। যারা আল্লাহকে ভয় করে তারা কখনো অন্যায় অবিচারের সাথে সংশ্লিষ্ট হতে পারে না। যারা পরকালকে স্মরণ করে তারা বিশ্বাস রাখে দুনিয়াতে যা করি আমাকে কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। তাই সুলাইমান আলাইহিস সালাম এত বড় একজন পয়গম্বর, এত বড় একজন বাদশা ছিলেন, উনি এত ক্ষমতা আল্লাহর কাছ থেকে পাওয়ার পরেও অহংকারী হন নাই, বিনয়ী ছিলেন। আর আমরা দেশের মধ্যে সামান্য কিছু ক্ষমতা পাওয়ার পরেও কেমনে বলি ক্ষমতা পাইছে, জোর করে ক্ষমতা ধইরা রাইখা এরপরে তার কি ভাবসাব, সে কাউকে কেয়ার করে না। এমন একটা ভাব যে হামসে বড় কোন হে, দেশটা আমার দেশ, আমার বাপের দেশ, আমার সদ্য গোষ্ঠীর দেশ, নাউজুবিল্লাহ যালিক। তো তোর বাপের দেশ থাকতে পারলি না। যারা আল্লাহর পক্ষ থেকে ক্ষমতা লাভ করে তারা হচ্ছে আমানতদার। তারা কি? আমানতদার। তারা রক্ষক, তারা ভক্ষক হতে পারে না। বাইরে আমার বন্ধুরা আমার, দুই নাম্বার, যারা ন্যায়পরায়ণ শাসনকর্তা হবে, যেই ন্যায়পরায়ণ শাসনকর্তাদেরকে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমের ছায়াতলে জায়গা দিবেন, তাদেরকে ইনসাফ কায়েম করতে হবে। কি কায়েম করতে হবে? ইনসাফ। বাইরে আমার বন্ধুরা আমার, সূরা সাদ 38 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ ফাহকুম বাইনান নাসি বিল হক ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ফায়ুদিল্লাকা আন সাবিলিল্লাহ ইন্নাল্লাযীনা ইয়াদিল্লুনা আন সাবিলিল্লাহি লাহুম আযাবুন শাদীদুন বিমা নাসু ইয়াউমাল হিসাব।
ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন দাউদ নবীকে বলেন, ইয়া দাউদ, হে দাউদ নবী, ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, আমি আপনাকে পৃথিবীর মধ্যে আমার প্রতিনিধিত্ব দান করেছি,
রাষ্ট্র ক্ষমতা দান করেছি। সুবহানাল্লাহ। ফাহকুম বাইনান নাসি বিল হক। দাউদ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আপনার যে ক্ষমতা, এই ক্ষমতা আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করেছি। অতএব ফাহকুম বাইনান নাসি বিল হক, মানুষের মধ্যে ইনসাফের সাথে আপনি বিচার ফয়সালা করবেন, কোনো পক্ষপাতিত্ব করা যাবে না। সম্মানিত ভাইরা, আওয়াজ করে বলুন না, আমরা পক্ষপাতিত্ব এই দেশের মধ্যে দেখছি না দেখি নাই? আরে একটু জোরে বলেন, দেখছি না দেখি নাই?